কাল রোহান মুখ খুললো, আপডেট আসলো রোহানের, শারুখ চাইলো ক্ষমা। হ্যাঁ, শারুখ ক্ষমা চেয়েছে, কারণ এই যে তামিম আর রোহানকে নিয়ে উথাল পাথাল হয়েছে সোশ্যাল মিডিয়া, না রোহানের এখানে কোনো ভূমিকা নেই, ভূমিকা ছিল না, কিন্তু কালকে বাধ্য হয়েছে রোহান মুখ খুলেছে। আর এটা খুব দরকার ছিল, দরকার ছিল, কারণ শারুখ কিছু ভুল তথ্য দিয়েছিল। তো কালকে ভিডিও এসছে, রোহানের ভিডিও এসছে, তরিতের একটা ভিডিও দেখলাম, শাহরুখের ভিডিও দেখলাম, সবটা মিলে আজকের ভিডিও। হ্যাঁ, কিছু ভুল তথ্য আসছিল, যেটা শারুখ বারবারই বলছিল ফোন করেছিলাম, ফোনে মিটিয়ে নেওয়া যেত। তারপরেও কালকে আমার কমেন্ট বক্সেও একটা কমেন্ট করেছে এবং ওর ভিডিওতেও ও বলেছে রানিমাকে নিয়ে ওদের একটা মনোমালিন্য হয়েছে, আর কালকে সেই জন্যই রোহান মুখটা খুলেছে। আর আমি কালকে তোমাদের প্রমাণ করে দিয়ে গেছিলাম যে রানিমার আসার আগেই তামিমের সাথে রোহানের একটা দূরত্ব তৈরি হয়ে গেছিলো, তৈরি হয়ে গেছিলো। আর কালকে তোমাদের বলে গেছিলাম যে এটা হয়তো অর্থনৈতিক কারণ, সেটাও তোমাদের সামনে আসবে যখন সামনে এসছে আসবে। তো তারপরে শুনলাম মাসুমাকে নিয়ে, মাসুমাকে নিয়ে একটা প্রবলেম হয়েছে। দেখো, মাসুমাকে নিয়ে যে প্রবলেমটা হয়েছে সেটা কি সত্যি রোহানের কোনো দোষ ছিল? রোহান কি সত্যি অন্যায় করেছে? না তো, সবটা নিয়ে আজকে বলবো, কারণ মাসুমাকে নিয়ে যে কথাগুলো রোহান বলেছে আমি তো জানতাম না, সেই সেম কথাগুলো কিন্তু তামিমকে আমি বলেছি, এবং রোহান বলেছে রোহানের বন্ধুর ভাষায়, আমি বলেছি একজন controvarsy ক্রিয়েটার হিসাবে। বিপদে তো পড়েছে, পড়েছিল, এর থেকেও কঠিন বিপদে পড়তে পারতো তামিম, পড়তে পারতো, যেটা নাকি আমাদের এমজি পড়েছে, এবং সচক্ষে আমরা দেখতে পাচ্ছি এমজির পরিস্থিতি আজকে কোথায়। সেটাই যেমন রোহান বলেছিল, মানে তখন বলেছিল, যেটা অন ক্যামেরায় আসেনি, আমিও কিন্তু বলে গেছিলাম, একই কাহিনী বলে গেছি, মানে একই ঘটনা বলে গেছিলাম। একটা ইয়াং মেয়ে, অত ডিটেলসে বলতে পারিনি, কিন্তু যেটা ইঙ্গিত রোহান করেছে আমিও করেছিলাম, একটা ইয়াং মেয়েকে এইভাবে তুলে নিয়ে আসা, তারপরে সেই মেয়েটি প্রেমে ভেসে গেছিলো, ভেসে গিয়ে বাড়ির থেকে বেরিয়ে পর্যন্ত পড়েছিল, পড়ে গিয়ে সে একটা ওরকম একটা কাজ করছিল। একদমই তাই, তার মার কাছে দিয়ে আসা উচিত ছিল, বা তার আশেপাশে জানিয়ে বা একটা জিডি করে আনা উচিত ছিল, যেটা আমি বারংবার বলেছি। তবে আজকেও বলে যাচ্ছি তোমাদের, মাসুমা একটা কারণ হলেও পরবর্তী আর একটা কারণ উঠে আসবে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অবশেষে কালকে রোহান মুখ খুলেছে আর শারুখ ক্ষমা চেয়েছে। বলবো কোথায় ক্ষমা চেয়েছে, কি ক্ষমা চেয়েছে, সবটা বলবো তোমাদের। শারুখ ক্ষমা চেয়েছে, আর ক্ষমা তো চাইতেই হবে, কারণ ফার্স্ট মুখ খুলেছিল কিন্তু শারুখ।
এটা একদমই ঠিক কথা রোহানের। দেখো, আমি কারো পক্ষপাতিত্ব করছি না, কারণ এই টিমটাকে আমি খুব ভালোবাসি, স্নেহ করি, এবং আমাকে যেহেতু দিদিভাই বলে ডাকে, আমি এদের স্নেহের নজরে দেখি, ভাইয়ের মতো দেখি। তো সেই জন্য যখন যার দোষ বা যখন যার ভুল আমি বলে গেছি, কিন্তু অকপটে বলে গেছি। আজকে যে ইস্যুটা উঠে আসছে, কালকে যদিও একটা ভুল তথ্য এসেছিলো, আমি প্রমাণ করে দিয়েছি রানিমাকে নিয়ে না, তো আমি তখনও বলে গেছি যে মাসুমাকে নিয়ে যেটা তামিম করেছে সেটা অন্যায় করেছে, অন্যায়ের থেকেও বড় কথা এটা একটা বিপজ্জনক কাজ করেছে। একদমই তাই। মাসুমা একটা ইয়াং মেয়ে, ষোলো বছরের একটা যুবতী, আর আমাদের তামিমও কিন্তু একদম অল্প বয়সী একটা ছেলে, বাইশ তেইশ বছর বা চব্বিশ পঁচিশ বছর বয়স হবে, বা ওদের টিমটার কিন্তু এরকমই একটা জোন। সেক্ষেত্রে ওরা যে কোনো ঝামেলায় পড়ে যেতে পারতো, যেহেতু মাসুমাকে নিয়ে ভিডিও করছিল। আমি বলেছিলাম, তারপরে মাসুমা যখন চলে গেল তখনও বলেছিলাম তামিমকে একটা জিডি করে রাখো, কারণ তোমাদের উপরে যে কোনো বিপদ আসতে পারে। একটা ইয়াং মেয়ে, তার মধ্যেও যদি ও কোনো নিজের ক্ষতি করে ফেলে, কারণ একটা ক্ষতিই করছিল, কোনো অন্যায় রোহান করেনি, কোনো অন্যায় করেনি। আমার মনে হয় বন্ধু বন্ধুকে ভালো পরামর্শ দিতেই পারে, আর এটা সত্যি কথাই একটা ভালো পরামর্শ দিয়েছিল তামিমকে, এবং সেটা বন্ধুর ছলে হয়তো একটু ইয়ার্কি মেরে বলেছিল যে যেদিন চলে গেছে ভালো হয়েছে, আমি এর মধ্যে নেই। আমরা বন্ধু বান্ধবের সঙ্গে শুনেছি, এর থেকেও অনেক মজা করে ইয়ার্কি মারতাম। তোমরা বুঝতে পারছো আমি কি বলতে যাচ্ছি? অনেক ইয়ার্কি মেরে বন্ধুরা বন্ধুদের সঙ্গে ইয়ার্কি মারে, হতেই পারে এটা। আর সত্যি কথাই তামিম, তোমাকে আজকে বলি, তুমি বড্ড ছেলে মানুষই করছো, বড্ড ছেলে মানুষই করছো তুমি। তুমি কালকেও তরিদের ভিডিওতে কি বললে? সেই সানগ্লাস, যেহেতু রোহান বলে ফেলেছে সানগ্লাসটা আমার, রোহান একটু মজা করে কথা বলে, সেটা কালকের ভিডিওতেও মনে হলো যে হ্যাঁ আমি বলেছি মাসুমাকে নিয়ে। হ্যাঁ, তুমি কালকে তরিদের ভিডিওতেও বলছো যে এরকম জিনিস আমি অনেক দিয়েছি, থাক আর কিছু বলবো না। তুমি যেটুকু বলার বলে দিলে। তামিম, বুদ্ধি করে চলো, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল ওয়ার্ক করছো, বুদ্ধি করে চলো। আর এই পুরো টিমটার মধ্যে আমার মনে হতো তুমি একটু বুদ্ধিমান ছেলে, কিন্তু সব থেকে নির্বোধের কাজ তুমি করলে, তুমি করলে সানগ্লাসটা নিয়ে খিল্লি ওড়ালে, যেটা একদমই। এবং তুমি কালকে তরিদের ভিডিওতে বললে যে আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছি বা আমার কমেন্ট বক্সে এসছে দেখে নিও, মানে ওই সানগ্লাসের কথা রোহান বলেছে। কালকে রোহান মুখ খুলতে বাধ্য হলো, কারণ তোমরা একটার পর একটা ভিডিও করছিলে, এবার একটু একটু করে হিংস দিচ্ছিলে, যেখানে কারণটা এত ভাইটালি না, এত ভাইটালি না। মাসুমাকে নিয়ে যে কথাটা রোহান বলেছিল একদম ভুল বলেনি, এবং সেম কথাগুলো আমিও বলে গেছিলাম।
কেন বলেছিল? তোমার যাতে বিপদ না হয়, তোমাকে ভালোবাসে তাই তোমাকে বলেছিল এই কথাগুলো, তাই তোমাকে বলেছিল। শুধু তুমি না, তুমি আজকে বিপদে পড়লেই পুরো টিমটা বিপদে পড়বে, তোমাকে পাশে দাঁড়াতে হবে এবং বিপদের সম্মুখীন হতে হবে। সেই জন্য তোমাকে ভালোবাসে জন্য সেই কথাটা বলেছিল। আর সেই কথাটা কোনো না কোনো সে সেটা আসলোই ওয়াইটিতে। কিন্তু আমি বলছি আরও কারণ আছে, যেটা আমি তোমাদের বলেছি, সেটা কিন্তু আমি শাহরুখের একটা কমেন্টে ই পেয়েছি, হিংস পেয়েছি, তাই বলেছি, তাই বলেছি আমার কমেন্ট বক্সে বলে গেছে, তাই আমি বলেছি যে আমরা তো কারুর কাছে হাত পাতি না। সেই জন্য আমি বলছি যে তোমরা এখানে স্টপ হয়ে যাও, স্টপ হয়ে যাও, কারণ ছায়াকে লাথি দেখালে ছায়া লাথি দেখাবে। তোমরা একটা দেখো, তোমরা দুদিন তিন দিন ধরে বলছো কালকে রোহান বাস্ট করেছে, কালকে রোহান মুখ খুলেছে, আসল কথাটা বলে দিয়েছে। তারপরেও রোহান বারবার বলছে এটাকে যদি ঝামেলা মনে করো, ঝামেলা মনে, তাহলে ঝামেলা। তামিম, আমি তোমাকে বলছি, তোমার ভালোর জন্য বলেছি, এটা এটাকে ঝামেলা মনে করে ঝামেলা। আর এটা সোশ্যাল মিডিয়াতে আমি ভাবিনি যে আমার পরিবারের কথা সোশ্যাল মিডিয়াতে আসবে। কতটা ভালো মানসিকতা ভাবতে পারো, ভাবতে পারো নিজেদের মধ্যে এটা মিটিয়ে নিতে পারতে। অলরেডি আমার চোখে কিন্তু পড়ে গেছিলো যে তোমাদের দূরত্বটা, এবং আমি বারবার ভিডিওতে বলছিলাম, কিন্তু মাসুমা যে তোমাদের দূরত্বের কারণ সেটা আমি বুঝিনি, সেটা আমি বুঝিনি। এর পেছনে আর কোনো কারণ আছে কি না আমি জানি না, জানি না। ক্রমশ প্রকাশ্য হচ্ছে হচ্ছে যখন হয়তো সবটাই আসবে। কালকে তামিম তরিদের ভিডিওতেও ওই একটুখানি হিংস দিয়ে গেল ওই সানগ্লাস নিয়ে। তারপরেও শাহরুখের ভিডিও এসছে, শাহরুখের ভিডিওতে শাহরুখ রানীকে বলে গেল রানীর জন্য হয়েছে, কিন্তু আমি তোমাদের বলে গেলাম, বলে গেছিলাম যে না, এটা ওই জন্য নয়, এটা একটা এই ওই শাহরুখের ওই কথার পরিপ্রেক্ষিতে ওই কথাটা বলা। তো এবার বলি, শাহরুখ ক্ষমা চাইলো, কোথায় ক্ষমা চাইলো? কালকে রোহানের ভিডিওটা দেওয়ার সাথে সাথে শাহরুখ ওখানে একটা কমেন্ট করেছে, সেখানে ও লিখেছে, সরি রোহান, তোমার উপরে আমি অনেক কিছু ভেবেছিলাম। কেন ভাববে, কেন ভাববে? একসাথে চলা, কেন নিজেরা কথা বলবে না? আর এতদিন যে ছেলেটার সাথে চলছো, কেন তার মন মানসিকতা জানবে না? কেন জানবে না? তুমি বলো তো শাহরুখ, যেটা রোহান বলেছে অন্যায় বলেছে? আজকে ওই মেয়েটা যদি ফাঁসিয়ে দিত তোমাদের, যদি একটা অন্যায় কাজ করে ফেলে তোমাদের নাম বলে যেত, যে কোনো ব্লেম, তুমি বুঝতে পারছো আমি কি বলছি? তোমরা ইয়াং ছেলে, ও একটা সাবালিকা না, নাবালিকা একটা মেয়ে, ও যদি কোনো ব্লেম তোমাদের নামে দিত, কি ভাষা তোমরা ভাসতো বুঝতে পেরেছো? যেহেতু তামিমের বাড়িতেও ছিল, আর এখন মেয়েদের আইনটা মেয়েদের দিকে, তুমি বুঝতে পেরেছো? আর সেইটা বুঝতে পেরেছিল রোহান, ওই জন্য বলেছিল। কেন বুঝবে না এই কথাটা? কেন বুঝবে না?
কিন্তু আজকে জানলাম তুমি একটা সত্যিই ভালো ছেলে। আজকে জানলে তুমি রোহান ভালো ছেলে? আজকে জানলে, মানে কালকে ভিডিওটা তারপরে তোমার বুদ্ধি হলো যে রোহান ভালো ছেলে? তাহলে আমার কমেন্ট বক্সে এসে তুমি বলে গেলে যে সানগ্লাস দিয়েছে সেটা বললো, আর কি যেন কমেন্টটা ছিল, দাঁড়াও এক মিনিট। যে ভদ্রলোক তামিম আর শাহরুখকে তামিমকে আর শাহরুখ শাহরুখকে খারাপ বলছে তাদেরকে বলছি আমরা কারোর কাছে হাত পাতিনি। কেন এই কমেন্টটা করেছিলে আমার কমেন্ট বক্সে? তাহলে রোহান হাত পেতেছে, তোমার কথার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে। তাহলে তুমি কালকে রোহান ভিডিওটা দেওয়ার পরে রোহানকে চিনলে? দেখো দিদিভাই বলে ডেকেছো তো, তাই তোমাকে বলছি বলছি তুমি সত্যিই ভালো ছেলে, তাহলে আমি কালকে তোমাদের দুজনকে একসাথে ভিডিও ভিডিও করতে চাই। একদম তাই, একদম তাই। এইটা যদি করতে পারো তাহলে সেটা আদর্শ বন্ধুর কাজ করতে পারবে। ওদের এই মনের দূরত্ব, এই মনের দূরত্ব কমিয়ে দিয়ে ওদের দুজনকে কাছাকাছি নিয়ে আসো, তবেই বুঝবো তুমি বন্ধুত্বের কাজ করেছো। এই রকম অন ক্যামেরায় বলে নয়, বলে নয়। তুমি তো জানতে যে মাসুমাকে নিয়ে একটা অশান্তি চলছে এবং ভিডিওতে বলার পরেও এই অশান্তিটা আরও দূরত্ব হয়ে গেছে। তুমি তো জানতে, তুমি তো তামিমের একদম ছায়াসঙ্গী, তাহলে কেন সেই দূরত্বটা রাবারের মতো বড় মানে টেনে বড় না করে কেন ছোট করার চেষ্টা করনি? আমি তোমাকে এর আগের ভিডিওতেও বলে গেছি শাহরুখ, তোমার উপরে দায়িত্ব দিয়ে গেলাম, কারণ তুমি এদের মাঝখানে একটা সেতু হয়ে এদেরকে মিলিয়ে দাও। আমি তোমাকে বলে গেছিলাম, তোমার উপর দায়িত্ব দিয়ে গেছিলাম দিয়ে গেছিলাম। তুমি তো জানতে মাসুমাকে নিয়ে গণ্ডগোল, তুমি তো জানতে, তারপরেও তুমি কালকের ভিডিওতে বললে রানীকে নিয়ে গণ্ডগোল। তুমি জানতে না? জানতে, বুঝতে পারোনি, ভেবেছো রোহান হয়তো কোনো দিনেও সামনে আনবে না এই কথাটা। আচ্ছা, একসঙ্গে করতে চাই যে ভিডিও থেকে যে ভিডিওতে থাকবে ছোট তামিম, সোনামা, রানিমা, একদম তাই। এইটা আমরাও চাই, মনে প্রাণে চাই, টোটাল অডিয়েন্স। তোমরা বুঝতে পারছো যে অডিয়েন্সরা সোনামার প্রেমে মানে মানে কি বলবো পাগল, সোনামাকে দেখতে পাচ্ছে না। আর তোমরা জানো রোহানের তিন লাখের চ্যানেল, তিন লাখ মানুষ ওকে ভালোবাসে, সাবস্ক্রাইবার ওর, তোমরা জানো সেখানে। এবং রোহানের ভালো মানুষই অবশ্যই জানো রোহান কিভাবে তোমাদের সাপোর্ট করে। আমার কমেন্ট বক্সেও কালকে অনেক কমেন্ট এসেছে রোহানকে নিয়ে, ও কী কী করেছে তামিমের জন্য। হ্যাঁ, তামিমও করেছে, শুনলাম সোনামাকে একটা চেনও দিয়েছে, শুনলাম, এটা আমার কমেন্ট বক্সে এসছে। দুজনেই দুজনের জন্য করেছে, এটাই তো ভালোবাসা, এটা এটাকেই তো বন্ধুত্ব বলে। আজকে তামিমের চ্যানেলটাও আজকে পঁয়ষট্টি হাজারের বোধহয়, তাহলে সেটাও কিন্তু অনেকটা রোহানের অবদান আছে, যেহেতু রোহান আগে এসছে ওয়াইটিতে, আর আগে রোহান এসছে। তো যাই হোক, আজকে তামিম তোমাকে একটা কথাই শুধু বলবো, খুব বুদ্ধিমান ভেবেছিলাম তোমাকে, খুব বুদ্ধিমান ভেবেছিলাম। তুমি এইভাবে এই সামান্য একটা কারণকে নিয়ে, আর তোমার ভালোর জন্য যে কারণ, সেই কারণকে নিয়ে রোহান বলেছে, আর তার জন্য তুমি এত বড় একটা স্টেপ নিয়েছো, সোশ্যাল মিডিয়াতে জিনিসগুলো এনেছো, এটা মনে হয় ঠিক করোনি, এইটা মনে হয় ঠিক করোনি। আর তোমাদের একটা কথাই বলবো, আমার মনে হচ্ছে এর পেছনে যে শারুখ যে ইঙ্গিত দিয়েছে, যদিও শারুখ রানীর ইঙ্গিতও দিয়েছিল, ওটা ভুল, এটারও হয়তো ভুল যে আমরা তো কারোর কাছে হাত পাতিনি, হয়তো পরবর্তীতে আসবে। তবে আমি বলবো এখানেই বন্ধ করে যাও, স্টপ করে দাও। বন্ধুত্ব যদি অটুট রাখতে চাও, সোশ্যাল ওয়ার্ক করতে এসছো, সেটাকে যদি মূল প্রাধান্য দাও, তাহলে এখানেই এটা স্টপ করে দাও। স্টপ করে দিয়ে তিনটে সুন্দর ফুটফুটে বাচ্চা তোমাদের কাছে এসছে, তাদের নিয়ে তাদের নিয়ে সুন্দর ভিডিও দাও। আর একটা সোনামা তৈরি করো, একটা সোনামা মোটামুটি বড় হয়ে গেছে, চুল টুল বেঁধে একদম ভিডিওর সামনে একদম নায়িকা হয়ে গেছে আমাদের সোনামা। রানিমাকেও তৈরি করো সেইভাবে। তারপরে যদি পারো ফ্যামিলিতে কারুর হাতে তুলে দিতে, তুলে দিয়ে, কারণ দুটো বাচ্চা মানুষ করা সম্ভব না। তো সুন্দরভাবে তোমাদের তিনজনকে সমস্ত দূরত্ব সমস্ত দূরত্ব কাটিয়ে তোমরা কাছাকাছি আসো। আর প্রথম থেকেই কিন্তু রোহান আপ্রাণ চেষ্টা করেছে, ও বুঝতে পেরেছে যে ও একটা ভুল বলে ফেলেছে, কারণ সেই ভুলটা তুমি ভুল মানে ওর ভালোটা ভালো কথাটা তুমি ভুলভাবে নিয়ে নিয়েছো তামিম। এবং যখন বুঝেছে যে আমার এই কথাটা বলা ভুল হয়েছে, ঠিক হয়েছে, আমি এর সবের মধ্যে নাই, ওর মনে হয়েছে এই কথাটা ওর খারাপ বলা হয়েছে, সেই মুহূর্তে থেকে কিন্তু রোহান নিজেকে গিলটি ফিল করেছে এবং সেই মুহূর্তে থেকে কিন্তু রোহান একটার পর একটা ফোন করেছে। এবং শাহরুখের স্বীকারোক্তিও ভিডিওতে আছে, বলেছে রোহান ফোন করে বলেছে যা হয়েছে হয়েছে, সবটা মিটিয়ে নাও। তো তামিম তোমাকে একটা কথাই বলবো, একটা কথাই বলবো, বড় দিদি হয়ে একটা কথাই বলবো তামিম, সবটা শর্ট আউট করে নাও, মিটিয়ে নাও। কালকে রোহান কিন্তু তার আপডেট দিয়ে দিয়েছে, দিয়ে দাও, দিয়ে সুন্দরভাবে তোমরা স্বতঃস্ফূর্তভাবে ভিডিওগুলো দাও, সোশ্যাল ওয়ার্ক করো, তার সঙ্গে তিনটে বাচ্চার বড় হওয়া সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করো, যেটা প্রত্যেকটা অডিয়েন্স চাইছে। এবং রোহানের কমেন্ট বক্সে প্রত্যেকে এসে বলছে তোমরা মিলিয়ে নাও, আমরা একসাথে দেখতে চাই। রোহানকে কতটা ভালোবাসে মানুষ বুঝতে পেরেছো? রোহানের কমেন্ট বক্স বুঝতে পেরেছো? একটু বোঝো তামিম, একটু বোঝো। একদম শেষে একটা কথাই বলবো তামিম, তোমার উদ্দেশ্যে, আরও যদি মনে কোনো ক্ষোভ, বিদ্বেষ, রাগ থাকে, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও। নিজেরা কথা বললে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে মাসুমার কথা রোহান বলেছে না, এটা যদি তুমি বুদ্ধি দিয়ে চিন্তা করতে, হ্যাঁ তখন মাসুমা চলে গেছে, তোমার মাথাটাও গরম রয়েছে, পাগলের মতো খুঁজবে কি করবে, একটা টেনশানে পড়েছো, সেই মুহূর্তে রোহান কথাটা বলেছে ঠিক আছে, কিন্তু ধীরে ধীরে অনেকগুলো দিন হয়ে গেছে, তুমি ধীরে ধীরে যদি ব্যাপারটা চিন্তা করতে যে রোহান তো ঠিকই বলেছিল, তাহলে দেখতে ব্যাপারটা একদম লাইট হয়ে যেত। আবার তুমি সানগ্লাসের কথাটাও যদি একদম বন্ধুত্ব ছলে নিতে, যে মজা করে বলেছে তোমাকে, তাহলে দেখতে ব্যাপারগুলো লাইট। যে কোনো জিনিস লাইট করতে শেখো, লাইট করো।
যে কোনো জিনিস লাইট করে একদম হালকা করে নাও, দেখো কোনো সমস্যা হবে না। আর যে কোনো জিনিস তুমি গভীর থেকে গভীরে যদি যাও তত তিক্ততা বাড়বে, তত দূরত্ব দূরে যাবে, যেটা আমরা কেউ চাই না, যেটা তোমাদের জন্যও ক্ষতিকর। তোমরা সমাজের যে কাজ করতে এসছো সেই জন্যও ক্ষতিকর। রোহান তোমাকে খারাপ কথা বলেনি, আজও বলে যাচ্ছি, রোহান তোমাকে খারাপ কথা বলেনি, তোমার ভালোর জন্যই বলেছে। বলেছে আজকে দেখেছো এমজির পাশে কেউ নেই, কারণ এমন একটা কেসে ফেসে গেছে যে ওকে হেল্প করতে গেলে হয়তো প্রচুর অর্থদণ্ড বা অনেক সামাজিক প্রবলেম আসতে পারে, যেটা বুঝেছি। বুঝতে পেরেছো এমজি কীভাবে ফেসে গেছে? সেম ভাষা তুমিও ফাঁসতে পারতে, ফাঁসতেই পারতে। আর সেই ভয়টাই রোহান পেয়েছিল, আর পেয়ে বন্ধুর মতো তোমাকে এই উপদেশটা দিয়েছিল। একটাও খারাপ কিছু বলেনি, খারাপ কিছু বলেনি। এই যে তুমি রানিমাকে নিয়ে এসছো, এতে কিন্তু কোনো অবজেকশান নেই, কারোর কোনো অবজেকশান হতেই পারে না, কারণ রানিমা একটা ছোট্ট শিশু এবং একটা অনাথ শিশু, তার খুব অভাব অনটনের মধ্যে বড় হচ্ছে। এইটা কিন্তু তুমি মহৎ কাজ করেছো। বারবার তোমাকে বলা হচ্ছে এইটার মতো মহৎ কাজ আর নেই যে একটা শিশুকে নিয়ে এসে তার নতুন জীবন দিয়েছো। এখানে কোনো ভূমিকা নেই, তারপরেও তুমি লিখিত পড়িত পুরো কোর্ট পেপারের, পুরো পঞ্চায়েত প্রধানের পুরো প্রসেসিংয়ে করেছো। তুমি এটা প্রসেসিংয়ে করলে কেন? কেন করলে? কারণ তোমার মাসুমার কেসটা তোমার মাথায় তোমার টনক নড়িয়ে দিয়েছে। মাসুমার চলে যাওয়াটা তোমাকে নাড়িয়ে দিয়ে গেছে যে তুমি ভুল করেছো, ভুল করেছো। তাই তুমি পরবর্তীতে যখন রানীকে এনেছো তখন তুমি লিখিত পড়িত করে নিয়ে এসছো। এটার জন্যও কিন্তু রোহানেরই ভূমিকা, কারণ রোহান যদি তোমাকে নক করতো, বা আমি তো অনেক পরে নক করেছি, তাহলে তোমার এই বুদ্ধি কিন্তু আসতো না। দেখো তুমি রানিমাকে নিয়ে এসছো, কেউ তোমাকে খারাপ কথা বলবে না বা বলছে না, তোমার বন্ধুবান্ধব কেউ বলছে না, বলবেও না, কারণ এটা তুমি মহৎ একটা কাজ, এটা তুমি সমাজের কল্যাণ, একটা বাচ্চার নতুন জীবনের কাজ করেছো, জীবন দিয়েছো। কিন্তু মাসুমাকে নিয়ে এসে যেটা করেছো সেটা অন্যায় করেছো, অন্যায় করেছো। কাজটা তুমি ভালো করেছো, কিন্তু অন্যায় করেছো এই অর্থেই বলছি যে তুমি বিপদে পড়তে পারতে, বিপদে পড়তে পারতে। যে মেয়ে বলছে আমি বাড়ি যাব না, মা আমাকে তুলবে না, সেক্ষেত্রে তোমাদের উচিত ছিল ওকে তোমার বাড়িতে রেখে ওর মার সাথে যোগাযোগ করে মার সাথে কথা বলে ওকে ওর মার হাতে তুলে দেওয়া। বুঝতে পেরেছো? এখনও বোঝো, রোহান তোমার ক্ষতির জন্য বলেনি কথাটা। যদি এটাই মেন ইস্যু হয়, রোহান তোমাকে বলেনি ক্ষতি ক্ষতি হওয়ার জন্য। একটা বন্ধু একটা বন্ধুকে যে বুদ্ধি দেওয়ার কথা রোহান সেটাই দিয়েছিল। তো যাই হোক, অনেকবার একই কথা বলে ফেললাম, একই কথা বলে ফেললাম। কালকেও তামিম কোনো মুখ খোলেনি, একটু একটু করে আভাস দিচ্ছে, দেখা যাক আজকে মুখ খোলে কি না। তারপরেও বলবো মুখ খোলার কোনো দরকার নেই, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে একই ফ্রেমে ভিডিও দাও। যেটা শারুখ বলল যে আমরা পাবো তো, রোহান তো দু পায়ে এগিয়ে রয়েছে, দু পায়ে এগিয়ে রয়েছে, শুধু তামিম আরেকটু এগোলেই সব মিলেমিশে একাকার হয়ে যাবে। আর সেটাই যেন হয় আজকের ভিডিওতে, যেন তোমাদের তিনজনকে একই ফ্রেমে দেখতে পাই, তিন বাবার কলে তিন ছেলে মেয়ে যেন দেখতে পাই, এটুকু শুধু বলে গেলাম। না হলে এটা সোশ্যাল মিডিয়া সমস্ত ভিউয়ার্সরা কিন্তু তাদের নিজেদের ওপিনিয়ন দিচ্ছে, তারা ভালোভাবে নিচ্ছে না, নিচ্ছে না। তামিম, তোমাকে বলছি, তোমারও কিন্তু ফেস লস হচ্ছে, ফেস লস হবে পরবর্তীতে। বোঝাতে পারলাম? কে কার জন্য কতটা করেছো, কে কাকে দিয়েছো, কে হাত পেতেছে, ভুলে যাও এগুলো, ভুলে গিয়ে সুন্দর করে ভিডিও করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।